প্রার্থী ঘোষণা করছি, তারপর বাকি বিষয়টা আসবো। সেটা হচ্ছে মুর্শিদাবাদ সিপিআইএম মোহাম্মদ সেলিম, রানাঘাট এসসি সিপিআইএম অলোকেশ দাস, বর্ধমান দুর্গাপুর সিপিআইএম ডক্টর সুকৃতি ঘোষাল নতুন, বোলপুর এসসি সিপিআইএম শ্যামলী প্রধান নতুন। প্রথম দুটো যে বলেছি তারা প্রাক্তন এমপি, প্রাক্তন এমপি তো আর নতুন হয় না। আর পরের যে দুটো বললাম তারা কখনো পার্লামেন্টে কন্টেস্ট করেনি। একজন বিধানসভার এমএলএ ছিলেন শ্যামলী প্রধান, আর বর্ধমান দুর্গাপুরে একদম নতুন প্রার্থী ডক্টর সুকৃতি ঘোষাল। এখন আমাদের এই পুরো লিস্টটা প্রকাশ করতে আর একটু সময় লাগবে, সেটা আপনাদের জ্ঞাতার্থে বলছি, এবং যারা দেখেন তাদের প্রয়োজনও বলছি, কারণ এখনও সব সিটে প্রার্থী নির্দিষ্ট করার ব্যাপারেতে কিছু আলোচনার প্রয়োজন আছে। Isf এর সঙ্গে আমাদের কোনো বোঝাপড়া এখনও হয়নি। যদি Isf আন্তরিক থাকে বোঝাপড়ার জন্য, তখন যে আলোচনা হয়ে নির্দিষ্ট হবে নিশ্চয়ই সাংবাদিকদের আমরা জানাবো, আপনার মিডিয়াকেও জানাবো।